বাগান এমন একটা জিনিস, এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। আমরা আমাদের কৃষকেরা সবসময় আগাছা ভরপুর না হওয়া পর্যন্ত আগাছা নিয়ে না। আগাছা কয়েকভাবে আমাদের ক্ষতি করে। লেবার কস্ট বেশি লাগবে, এখানে জমির যে খাবারটা আছে সেটাই ঘাস খায়া ফেলবে, তারপরে পোকামাকড়ের উপদ্রব। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে যে তথ্যটা দেব পেয়ারা বাগান নিয়ে। পেয়ারাটা লাভজনক ফসল, সব চাষিরই আসলে যদি পেয়ারা লাগার মতো জমি থাকে তাহলে কিন্তু পেয়ারা একটা প্রতিদিনের ফসল। কোনো পেয়ারা ফুল ফল তোলা আমরা আজকেও বিক্রি করলাম, প্রতিদিনই প্রতিনিয়তই বেশি। আজকে ওই দিকে যাচ্ছি না, আগাছা নিয়ে কথা বলবো। যেটা আমরা আমাদের কৃষকেরা সবসময় আগাছা ভরপুর না হওয়া পর্যন্ত আগাছা নিয়ে না। আগাছা কয়েকভাবে আমাদের ক্ষতি করে। সর্বপ্রথম যে ক্ষতিটা করে, মাটির থেকে অনুখাদ্যগুলো দ্রুত গতিতে তুলে নিতে পারে, যেহেতু ঘনত্ব থাকে। আমরা না বুঝে চাষিরা অনেক ক্ষতিগ্রস্ত হই। আমরা কিন্তু সবসময় এর আগে এটা ট্রাক্টর দিয়ে ট্রলি দিয়ে মিনিটের পাওয়ার টেলার দিয়ে চাষছি, অল্প একটু ঘাস হচ্ছে। এখন দেখা যাচ্ছে যে টেলার দিয়ে চাষার চাইতে আমরা হাত দিয়ে কয়েক মিনিটের মধ্যে এই ঘাসগুলো, অল্প ঘাস আছে, এভাবে মাটিটাকে নাড়াই দিলে মাটিতে শুকে গেলে আবার আমরা সেচ দেবো। আমাদের প্রযুক্তিগুলা আমাদেরকে বুঝতে হবে। এখানে যদি আগাছা বেশি পরিমাণ হয় তাহলে আমরা কয় দিক দিয়ে ক্ষতি হলাম, লেবার কস্ট বেশি লাগবে, এখানে জমির যে খাবারটা আছে সেটাই ঘাস খায়া ফেলবে, তারপরে পোকামাকড়ের উপদ্রব। আমরা বহির্বিশ্বের কৃষিগুলো আপনারা দেখেন সবসময় ক্লিন, তার মানে তারা সবসময় পরিচর্যা করে। কিন্তু আমাদের দেশে আমরা আমাদের বাগানগুলা দেখলে আপনারা মনে করবেন যে এটা আসলে বাগান না। বাগান এমন একটা জিনিস, এটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কিন্তু আমরা অন্যান্য কাজের কারণে আমাদের বাগানগুলোর পরিচর্যা আমরা তেমন আপনাদেরকে দেখাতে পারি না। আমাদের মোটামুটি দুই একরের উপরে পেয়ারা বাগান আছে। এখন আমরা এই বছর সিদ্ধান্ত নিছি আমরা পেয়ারাগুলাকে সবসময় ক্লিন, রাসায়নিক সার মুক্ত, কীটনাশক মুক্ত এবং অর্গানিক ফসল উৎপাদন করব। এই বছর আমরা প্ল্যান নিছি। গত দুই তিন বছরে আমরা পারি নাই। প্রথমবার এই বাগানটাতে ছিল পেঁপে, আপনারা অবগত আছেন। তারপরের বছর ছিল আমাদের আদা। এ কারণেও গাছগুলাকে আমরা সেইভাবে প্রপারলি যত্ন করতে পারি নাই। কিন্তু এই বছর আমরা সিদ্ধান্ত নিছি আমরা অন্য কোনো কিছু কৃষিতে তেমন বিপ্লব না করে আমাদের দুই একর অর্থাৎ সাত বিঘার মতো পেয়ারা আছে আমাদের কৃষি ফার্মে। এটা একটা ফার্মের বড় খাদ আমাদের, এখান থেকে আমরা ভালো মোটামুটি একটা আর্নিং পাই। চাষিকে বিভিন্নভাবে একটা কৃষি ফার্ম টিকাতে গেলে প্রতিনিয়ত টাকা লাগে, প্রতিনিয়ত এখানে বিভিন্নভাবে টাকা বিনিয়োগ করতে হয়। সেগুলা একটা মূল মন্ত্র আপনারা মনে করতে পারেন। এর আগে বলছিলাম পেঁপে, তারপরে আমি বলবো পেয়ারা। পেয়ারা প্রতিদিনের ফসল। এই যে আপনারা যদি একটু দেখেন এখানে এই যে তিনটা পেয়ারা আমাদের তোলা যাবে, আবার অসংখ্য ফল আছে, কিছু পেয়ারা ছোট করে কাগজ লাগা যাবে। এই যে সাইডে দেখেন আমরা পেয়ারা গাছকে রেট দিছি এই বছর।
রেশ বলতে আমরা শীতের সময় কোনো পেয়ারাই নেই নেই, কারণ আমাদের গাছগুলা পেয়ারা ধরতে ধরতে এত দুর্বল হয়ে গেছিলো, যেটা আমরা গাছে এই বছর অনুখাদ্য দিলাম, আমরা আরো যত্ন করব। আপনারা দেখেন গাছগুলা যে সুন্দর একটা জোয়ার চলে আসছে প্রতিটা গাছে, আলহামদুলিল্লাহ। এই বছর আমরা পেয়ারাতে প্রচুর পরিমাণ শ্রম, সময় এবং মেহনত করব নিয়ত করছি আল্লাহ পাকের দয়ায়। পেয়ারা একটা নিঃসন্দেহে লাভজনক ফসল এবং একবার লাগালে আপনারা ওয়ান টেস্ট ফসলগুলা কি করেন, শশা, তারপরে করিল্লা, এগুলা ওয়ান টেস্ট ফসল। একজন চাষির জন্য এগুলা পারফেক্ট ফসল নয়। আমাদেরকে সেই ফসল করতে হবে নিম্ন, আমি বারবার বলি যে নিম্ন যেন সেই ফসলটা আমাদের পাঁচ বছর আর্নিং দেয়। কিন্তু আপনি একটা করলে করলেন, এর বয়সই ষাট দিন চুয়াত্তর দিন, আপনি একটা শশা করলেন, ক্ষীরা করলেন, এগুলো ষাট চুয়াত্তর দিনের ফসল সর্বনিম্ন যদি আপনারা করেন, আমার মনে হয় একটা ফসলের লংজিবি থেকে থাকা আছে। লংজিবি ফসলের মধ্যে পেঁপে আপনি তিন বছর, আমাদের যে জাত, এটা আপনি একবার লাগালে তিন বছর প্রতিদিন পয়সা পাবেন, কাঁচা হোক পাকা হোক। তারপরে চার থেকে পাঁচ বছর লংজিবি হলো আমাদের কিন্তু পেয়ারা। আপনারা একবার যদি পেয়ারা লাগান পাঁচ বছর লংজিবি পাবেন। লংজিবি ফসল হলো লেবু। আপনি যদি লেবু করেন, একবার লেবু লাগালে যদি কোন যে আমি পঁচিশ বছর রাখবো, পঁচিশ বছর লেবুর জীবনকাল। আপনারা যদি কোন কলা লাগাবো, আমি যে ফসলগুলো বলতেছি এগুলো এক ধরনের টেকসই কৃষি। সাথী ফসল হিসাবে আপনারা আদা বিভিন্ন ফসল করতে পারেন, করা যাবে না এমন নয়, কিন্তু আপনার মূল টার্গেট বা মূল মন্ত্রটা থাকবে দীর্ঘমেয়াদী ফসল অন্তত আপনার ফার্মে পেঁপে, পেয়ারা, লেবু, কলা, এই চারটা ফসল যদি কোনো চাষির থাকে, আমার মনে হয় সেই চাষিকে অন্তত আল্লাহ ডাল ভাত খেলে বাঁচবে। আর আমরা করি কি, বিভিন্ন ফসল, যে ফসলগুলা আমরা বুঝি না, ওয়ান টেস্ট, স্ট্রবেরি, বিভিন্ন জিনিস যেগুলা মানে আপনার পরিশ্রম করাও শেষ, ওই ফসলও শেষ, কিন্তু তা নয়। আর আমরা এই যে চার বছর হচ্ছে পেয়ারা লাগাচ্ছি, আমরা যদি চাই আল্লাহ রহমত আরো দুই বছর এই পেয়ারাগুলো এখানে রাখতে পারবো। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের জমি বাগানগুলাকে ক্লিন রাখবেন, রাসায়নিক সার এবং কীটনাশক কম ব্যবহার করবেন। কারণ রাসায়নিক সার এবং কীটনাশক আমাদের পঁচিশ পার্সেন্ট অর্থ যেটা কৃষকের অক্লান্ত পরিশ্রমের ফসল, সেটা কিন্তু এইদিকে চলে যায়। আমরা সবসময় রাসায়নিক সার এবং কীটনাশক থেকে দূরে থাকার চেষ্টা করতেছি। একবারেই কোনো কিছুই পারা যায় না। আমরা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতেছি, কচুরিপানা। আমাদের অর্গানিক ফসল, অর্গানিক ফুড অত্যন্ত প্রয়োজন বাংলাদেশে জীবন জীবিকার মান উন্নয়ন করতে গেলে। আমরা এই বছর নেটিং পদ্ধতিতে অনেকগুলা ফসল ইয়া করতেছি। এরপরে আমরা চিন্তা ভাবনা করতেছি পেয়ারাগুলাকেও নেটিং করবো নাকি, কিন্তু আসলে আধুনিক কৃষি ফার্মে অর্থের সংকট চলে, চলমান একটা খামার, প্রতিনিয়ত আমাদের বিভিন্নভাবে বিনিয়োগ করতে হচ্ছে। আমি মনে করি যে পেয়ারাটাও যদি আমরা নেটিং করতে পারতাম, তাহলে এখানে আমাদের কিন্তু ছত্রাকনাশকটার থেকে আমরা বড় ধরনের একটা খরচ বাঁচতে পারতাম। তাই আমি মনে করি আজকের যে ট্রাফিকটা সেটা হলো আপনাদের জমিতে আগাছা হতে দেবেন না, যে ধরনের ফসল হোক। আমরা এক দুপুরে যে কাজটা করতে পারি, আগাছা বেশি হলে এরকম একটা শুল্লি নিরাতে কিন্তু সারা দিন চলে গেল। লেবার কস্ট বাঁচাতে গেলে আপনার জমিতে আগাছা হতে দেওয়া যাবে না, ফসলকে ক্লিন রাখতে গেলে আগাছা হতে দেওয়া যাবে না। আজকে পেয়ারার উপরে এতটুকুই ট্রাফিক ছিল, এখন আমরা টপিক ছিল, আমরা সবসময় পেয়ারার উপর এখন আপনাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করব। কারণ আমি ঘুরে ফিরে যে চার বছরে যে তথ্যটুকু পাইছি, পেয়ারাটা নির্ঘাত লাভজনক, নিঃসন্দেহে আপনি করতে পারেন, পেয়ারা লাভজনক। যারা পেয়ারা চাষি আছেন তারা অবশ্যই কমেন্ট করবেন। আজ এই পর্যন্ত, আবার এক সময় আপনাদের সঙ্গে দেখা হবে এই পেয়ারা নিয়ে। আসসালামু আলাইকুম।